যে সত্যজিৎ তার ঘরে বাইরে ছবিতে ওই নিখিলেশ আর সন্দীপকে মুখোমুখি দাঁড় করিয়েছেন। এবার সন্দীপ যে গান গাইছেন সে গান রবীন্দ্রনাথেরই গান, যে বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান। এটা যেন সত্যজিৎ আসলে এক রবীন্দ্রনাথকে আর এক রবীন্দ্রনাথকে মুখোমুখি রাখছেন, এক রবীন্দ্রনাথকে আর এক রবীন্দ্রনাথ প্রশ্ন করছেন। এই যে গোরাতে গোরাতে প্রথম অংশ যদি খেয়াল করি, গোরার প্রথম অংশ, গোরা সেখানে চূড়ান্ত হিন্দুত্ববাদী একটা চেহারা তার, এবং এই চেহারাটা গোরা বদলে গেল। কখন বদলে গেল না, যখন সে কলকাতার বাইরে চরঘোষপুরে গেল, সেখানে দরিদ্র মুসলমানদের ওপর কি করে কৌশলে আক্রমণ করা হয়, তাদেরকে অপদস্থ করা হয়, সেটা সে জানতে পারল।